Gaighatabirds আমাদের ককটেলের কলোনি করেছিলাম, আমাদের দেখিয়েছিলাম, মোটামুটি বেশ কিছুদিনই হয়ে গেল। আর সাথে বর্ষাকাল এসে গেছে, গরমও কমে গেছে, পাখিরও ঘরে মোটামুটি সেটও হয়ে গেছে। তো এখন যেটা কাজ সেটা হচ্ছে পাখিদের হাঁড়ি দেওয়া। আমি প্রচণ্ড গরমে ককটেলের কাছ থেকে ব্রিড নিই না, কারণ এখানে আমার ছাদে প্রচণ্ড গরম হয়, তার জন্য। যেহেতু এখন ওয়েদার অনেকটা নরম, বর্ষা এসে গেছে প্রায়, তার জন্য আমরা এবার ককটেলগুলোকে হাঁড়ি দেওয়ার ব্যবস্থা করবো। তো দেখুন হাঁড়িগুলো আমি ধুয়ে মোটামুটি রেডি করে নিয়েছি, সবকটাকেই সব ধুয়ে মোটামুটি রেডি করা হয়ে গেছে হাঁড়িগুলো। আর 7টা হাঁড়ি আছে আমার, আপাতত 7টা দেবো। আর যেটা আমি করি সেটা হচ্ছে একদম গুঁড়ো দিই না, আমি এরকম কাঠের চকলা আছে আমাদের ছোটো ছোটো করে কাটা, এরকম কাঠের চকলা কিন্তু আমরা প্রত্যেকটা হাঁড়ির মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে কিনা তাদের ডিম পাড়তে একটু সুবিধা হয়। খুব বেশি না, খুব বেশি দিলে এটা হয় সেটা হচ্ছে কিন্তু হাঁড়ির মধ্যে যে চকলার তলায় ডিমগুলো চলে যায়। অল্প অল্প করে, একদম অল্প অল্প করে আমরা কাঠের চকলা কিন্তু সব কটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তারপর যখন বাচ্চা ফুটে যাবে, বাচ্চা বড় হবে যখন একটু একটু, তখন আমরা চকলা পরিমাণ খানিকটা করে বাড়িয়ে দেবো, এই আর কি। আর কলোনির মধ্যে আমার আপাতত 7-8 জোড়ায় পাখি ছাড়া আছে। দেখা আপনাদের। প্রথমে ভেবেছিলাম যে ওই সামনের দিকে জোড়াগুলো দেবো, আমরা হাঁড়িগুলো দেবো, কিন্তু দেখলাম ওই দিক থেকে বৃষ্টি আসলে বৃষ্টির ছাট আসতে পারে, সেই জন্য ওই দিকে না দিয়ে আমরা এই সাইড করে ঘরের মধ্যে দিক করে আর এই সাইড করে আমরা কিন্তু হাঁড়িগুলো পরপর লাগাবো। যেহেতু 7টা হাঁড়ি আছে আমাদের, তো সব একদিকে দেবো না, চারিদিকে মিলিয়ে মিশিয়ে দেবো, যাতে কিনা ঝগড়া বা মারামারি যাতে কম হয়, তার জন্য। শুনুন এক এক করে হাঁড়িগুলো আমি লাগিয়ে ফেলি। আমরা এই লাইন বরাবর হাঁড়িগুলোকে পরপর পরপর কিন্তু সেট করবো। হাঁড়িগুলো লাগিয়ে আপনাদেরকে দেখাবো অবশ্যই। যদিও ককটেলের মধ্যে শুনেছি মারামারি তুলনামূলক কম হয়, তবুও আমরা একটু ফাঁকা ফাঁকা লাগানোর চেষ্টা করছি।
এই হাঁড়িটা পড়ে যাবে কিন্তু।
নিচে দিলে হবে না?
মানে আপনাদেরকে আমরা ভিডিওটা করে দেখাই যে কীভাবে আমরা হাঁড়িগুলো লাগালাম। দেখুন একদম পরপর পরপর করে কিন্তু দেখছেন, একদম লাইন করে লাইন করে। দেখুন হাঁড়ি লাগানোর সাথে সাথে কিন্তু ককটেল এসে ইন্সপেকশন শুরু করে দিয়েছে। এদিকেও দুটো দিয়েছি, আর এই লাইনে পরপর আমরা তিনটে দিয়েছি। আপাতত 7 পিসই হাঁড়ি দেওয়া থাকলো, 7 জোড়ার মতো পাখি আছে। তারপর যদি দেখি যে মারামারি হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, তখন আমরা হাঁড়ির কিন্তু সংখ্যা বাড়িয়ে বা কমিয়ে দেবো সেই মতো।